নাই, নুন কোনো পয়সা খানা নাই।
হাফ ঘোড়া মোটরের ওয়াটার সেলের সমস্যা, ওয়াটার সেল পরিবর্তন করা হচ্ছে। কিভাবে আপনারা ওয়াটার সেলটি নিজেরা নিজেরাই লাগাতে পারবেন, ভিডিওটি দেখলে আশা করি আপনারা নিজেরাই আর নিজেদের মোটরের ওয়াটার সেল নিয়ে লাগাতে পারবেন, আপনাদের আর লাগাতে কোনো সমস্যা হবে না। তাই মনোযোগ সহকারে আপনারা ভিডিওটি দেখবেন, দেখলেই বুঝতে পারবেন কিভাবে একটি হাফ ঘোড়া মোটরের ওয়াটার সেল পরিবর্তন করতে হয়। আর এই ওয়াটার সেলটি সমস্যা হলে দেখা যাবে মোটর দিয়ে পানি কম বের হবে বা পানি বের হবে না,
ওরা লেখা
আর এটাই পারে, এটাই পারে না,
মোটর লিক করবে, লিক করলে পানি বের হবে না। ওয়াটার সেলটি নতুন কিনে নিয়ে লাগিয়ে দিলেই ইনশাল্লাহ মোটর দিয়ে পরিপূর্ণভাবে পানি বের হবে।
এটাই পারে। তাহলে কারে কম চালাই তুই? আমি তো
আর আপনারা চাইলে আমার এখানে নিয়ে আসতে পারেন।
হ্যাঁ, আমাকে দেশের তো এই অবস্থা, নিজেরাই তো
আমার দোকান হচ্ছে
বুঝছেন।
লালমনিরহাট জেলা, পাটগ্রাম থানা, দহগ্রাম ইউনিয়ন, গুচ্ছগ্রাম বাজার আমার দোকান।
বিয়ে করার পরে
আপনারা চাইলে আমার এখানে নিয়ে এসে মোটরটি মেরামত করে নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ।
গেলে এই বন্ধের মধ্যে না কি বলতাছি বিড়ি দাঁড়ে আলাপ করি কাছাকাছি ওটা হলে পানি দেওয়া
এখানে কিন্তু ভিডিও চলছে বাবা, আমরা তো গল্প শুরু করছি, আর আপনাদের হয়তো ভিডিও করার সময় হয় না।
ভিডিও করতেছে
এগুলো গল্প বন্ধ বন্ধ তুলে দেন, হেনে উঠে উঠে সব।
করেন, তাহলে আমরা গল্প বন্ধ করে ভিডিও
আজকে তো ভিডিও ছাড়া হলো না এখনো। কাজ কাম করতেছি যে ওটি মোটরের ওয়াটার সেলের সমস্যা, ওয়াটার সেলের কারণে মোটরটি দিয়ে পানি বের হচ্ছে না। এই এখন মোটরটির ওয়াটার সেল পরিবর্তন করতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মোটরটি খোলা হচ্ছে। আপনারা দেখতে থাকুন। আসলে রাতের আপনাদের বাড়িতে হাফ ঘোড়া মোটরগুলো আছে, এই মোটরগুলো যে কোনো সমস্যার জন্য আমার এখানে সার্ভিসিং করা হয়। আপনারা চাইলে মোটরগুলো আমার এখানে আনতে পারেন, ইনশাল্লাহ নিখুঁতভাবে মেরামত করা হবে।
আর এই যে আর একটা না
এটাই
ইরান, ইরান মারছে আগে না ইসরায়েলি মারছে আগে?
দেখতে পাচ্ছেন আমার ওয়াটার সেলটির স্প্রিংটি ভেঙে যাওয়ার কারণে মোটর দিয়ে পানি বের হচ্ছে না, তাই এখন ওয়াটার সেলটি আমি নতুন লাগিয়ে দেব।
জমি জায়গা করছে, কারণ বেটা তো 60 বছর হতেছে, আমি বেটাটা বেঁচে বেঁচে খালি কমাইতেছি।
হ্যাঁ, এখন বেশি বেশি কমাইতেছে, ওর কাজটা বন্ধ হয় নাই, কাজ করতেই আছে,
জমি বেশি তো কমাইতেছে।
জমি বেশি কমাইতেছে। তো ওই যে একটা কারণে একটা ই করছিল, অকাম করছিল। এখন অকাম করলো না সুকাম করলো, এটা ভিতরে সে জানে না, জানেন কি জমি ব্যবসা ভিতরে কামটা জানে না, সেগুলো কইয়াও লাভ হবো না। সত্য কথা সামনে
আর ভালো যদি আপনার কাছে যদি ভালো করে থাকে তো ভালো করছে,
না না ভালো আর খারাপ আপনারা যা দেখতেছেন তাই, এটা আমার ভালো কিছুই নাই। আমি কিছু গেছে আমার ভালো হয়ে গেছে, কিছু করতে করে ফেলাইছে পুলিশের তার মধ্যে শুনব না করছি। এখন আমি ঢাকা তো না করলেন উনি তো ওই যে বিয়ে করছে, যাক একটা যাক, ঠিক আছে। এখন যায় তো যা করছে করছে, কি কমছে আমার কি কমছে কমে নাই, আপনারও তো এমনি আছে, আমারও এমনি। আর একদিন আমি আপনার কথা শুনলাম টেলিফোন করে,
না শুনলেন নাই।
না শুনলে তাহলে আপনার এই প্রতিবেশীদের আছেন আপনি, আপনার মধ্যে সম্পর্ক আমার ভালো থাকবে কিনা
বিনা কি ও কোন থেকে দেখেন গেছে সমর্থকরা এই দেশের অন্যায় ধ্বংসযোগ্য টাইনে নিয়ে আসতেছে, খবর জানেন আপনার?
তাই তো করে। এই যে ভট্টাচার্যের কথা বললো না, ভট্টাচার্য ওই
ওই তো যে পয়সা কামাই করে,
তাই ওই ওরই সমর্থন দিই। আবার ভট্টাচার্য যেখানে দিলে কথা ছিল
এটা হলো অরিজিনাল, আর যেটা করে সন্ত্রাসী ঘটায় এটা হলো আলাদা, ওটা আর দেখাইব না আপনি। ওটা ফেসবুকের যুদ্ধ লাগায়, ফেসবুকের যুদ্ধ, ফেসবুকের যুদ্ধ, ওটা হলো সাইবার যুদ্ধ, সাইবার
ইন্টারনেট কমা ইন্টারনেট কমা করে,
সাইবার হামলা। হ্যাঁ, সাইবার হামলা করে।
আর পারলে এটা দিয়ে দিবে। তো আর দিন একদিন আসামি হয়, আর দিন তো না আসামি হয়ে যায়, হ্যাঁ ভালো ক্ষতি হবো সেটা কি তো লাভ নেই। আমার তো কোনো লাভের দরকার নেই, আমি আমার জঙ্গল।